তাহলে একটা লাইন শুধুমাত্র আপনাদের জন্যই, অবশ্য সব গানই তো নিজের জন্য নয়, গান দর্শকের জন্যই। তোমাদের কাছে চিরদিনই আমার শিল্পী মন ঋণী, তোমরা প্রেরণা দিয়ে করেছো মুখর আমারে। কি খুব মাথা নাড়ছিলেন তো, কি? তোমরা প্রেরণা দিয়ে করেছো মুখর আমার নীরব চেতনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সম্বর্ধনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভকামনা। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাত্রা প্যান্ডেলে আপনাদের সঙ্গে দেখা হবে, অবশ্য আমার শিল্পীদের সঙ্গে রিহার্সালেই দেখা হবে। আর যারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমাদের দেখছেন তাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই আসুন, একটা সুন্দর পালা, একালের মহাভারত। জানি না কি হতে চলেছে, মহাভারত তো এত বড় একটা গল্প, তবে নিশ্চয়ই ভালো কিছু হবে। আপনাদের একটা ভালো পালা উপহার দিতে পারবো। আসুন, দেখা হচ্ছে প্যান্ডেলে। সবাই ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ।